নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো কিশোর বয়সী দুই বন্ধুর। মর্মান্তিক এই ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার শোকের ছায়া নেমে এলো মালদা রতুয়া থানার বাহারাল এলাকায়। জানা গেছে, মৃত দুই কিশোরের নাম ইমরান সবজি এবং শেখ বাপি। এদের মধ্যে ইমরানের বয়স 14 বছর, স্থানীয় এক স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র এবং বাপি শেখের বয়স 15 বছর, নবম শ্রেণীর ছাত্র সে। তাদের দুজনেরই বাড়ি রতুয়া থানার বাহারাল কসবা গ্রামে। বৃহস্পতিবার দুপুরের দিকে তারা দুই বন্ধু মিলে বাড়ি থেকে কিছুটা দূরে বাহারাল নূরপুর ব্রিজের কালিন্দ্রী নদীতে স্নান করতে নামে, কিন্তু স্নানে নেমে দুজনেই জলে তলিয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা জলে নেমে খোঁজাখুঁজি শুরু করেন এবং কিছুক্ষণ পরে দুজনকেই নিথর অবস্থায় উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। পরিবারবর্গের বুক ফাটা কান্নায় আকাশ বাতাস কার্যত ভারী হয়ে ওঠে। এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। পরে রতুয়া থানার পুলিশ দুটি মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তে পাঠায় বলে জানা গেছে।
আজকে আমাদের বাহারাল অঞ্চলের বাজারপাড়া বলে যে গ্রাম আছে, সেখানকার দুই বাচ্চা ছেলে, একজনের নাম শেখ বাপি, বয়স 15, আরেকজনের নাম ইমরান সবজি, বয়স 13। দুজনাই দুই বন্ধু নদীতে স্নান করতে গেছিলো, সেখানে ডুবে তারা মারা যায়। আমরা খবর, এলাকায় প্রচুর শোকের ছায়া পড়ে গেছে। আমরা তার পরিবারের সূত্রেও জানতে পারি যে তারা সকাল সকালই প্রায় 10টা সাড়ে 10টার দিকে আমাদের <clears throat> বাহারালের এবং নূরপুরের সংযোগস্থলে যে নদীটা আছে, কালিন্দ্রী নদী যেটাকে আমরা নূরপুর ব্রিজ নামে আমরা চিনি আর কি সকল এলাকার মানুষ, সেই ব্রিজে জলটাও কম ওখানে এই মুহূর্তে, যেহেতু গ্রীষ্মকাল চলে এসেছে, জলও কম। দুই বন্ধু স্নান করতে গেছিলো সকাল সকালে, সেখানেই স্নান করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে দুজনে তলিয়ে যায়। পরে গ্রামবাসীরা জানতে পেরে ছুটে যায়, তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে তাদেরকে মৃত বলে ঘোষণা করে। আমরা এখন ওদেরকে নিয়ে থানায় এসেছি। থানা থেকে যা <clears throat> সরকারি প্রসেস সেগুলো মেনটেন করে পোস্টমর্টমের জন্য মালদা পাঠানো হচ্ছে। এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। আমাদেরই পরিবারের ছেলে, খুব দুঃখজনক একটা ঘটনা, একবারে তরতাজা প্রাণ দুটো। এভাবে সেই নদীটাতে এর আগেও বিগত দিনে এরকম ঘটনা ঘটেছে। পরিবার দুটোই খুব গরিব পরিবার। আমরা জনপ্রতিনিধি হিসাবে, এলাকায় মানুষ হিসাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, তাদের যেন সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায়। আমরাও জনপ্রতিনিধি হিসাবে চেষ্টা করব তাদের পরিবারের পাশে সবাই মিলে দাঁড়াবো, না হলে ওদের পরিবারের অবস্থা খুব আশঙ্কাজনক। একমাত্র একটা পরিবারের যে ছেলে, যার নাম বাপি, তার একমাত্র পরিবারের রোজগারের জায়গা ছিল সেই বাচ্চাটা, মাত্র 15 বছরের বাচ্চা। সেই রোজগার করে, বাবা অসুস্থ, প্যারালাইজডের মতো অবস্থা, তাকে সেই দেখভাল করতো সমস্ত কিছু। কিন্তু সেও চলে যাওয়াতে একবারে অসহায় হয়ে গেছে পরিবারটা। আমার এই বক্তব্যের মাধ্যমে যারাই শুনতে পাচ্ছেন, এটা যাদের কাছেই যাবে খবরটা, দয়া করে সবাই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
আমার নাম রিয়াজুল করিম বক্সি, আমি মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ।
ইন্দ্রি নদীতে চান করতে গেছিল প্রায় 11:30টার দিকে।
হ্যাঁ, তারপর?
তারপরে দুটো বাচ্চা মানে চিৎকার করতে, নদীতে চিৎকার করছিল, ওই ওখানে মানুষগুলো গেল, তার মধ্যে মানুষ যেতে যেতে ডুবে গেছে। জল থেকে ওদেরকে তুললো, তুলে নিয়ে আসার কালে দেখলো যে ও দুজন মারা গেছে।
দুজনের নাম কি?
একটার নাম হচ্ছে আপনার ইমরান শেখ, নাইনে পড়ছিল।
ইমরান সবজি?
হ্যাঁ, না, ইমরান শেখ বড়োটা নাইনে পড়ছিল।
আচ্ছা।
আর ছোটোটা ইমরান সবজিটা ছোট না, সবজিটা নাইনে যাচ্ছিল, এই মানে 7 থেকে 8-এ।
হ্যাঁ।
আর ও বাপি পড়ছিল ক্লাস 9-এ।
আচ্ছা।
ক্লাস 9-এ লেখাপড়া করছিল, মানে 8 থেকে 9-এ গিয়েছিল। ছিল মানে দূরে ছিল একটু।
হ্যাঁ।
মানে ওরা চিৎকার পেয়ে গিয়েছিল।
তারপর ওখান থেকে কারা উদ্ধার করলো ওখান থেকে?
ওই গ্রামবাসী।
উদ্ধার করে কোথায় নিয়ে এসেছে?
রতুয়া হসপিটালে।
তারপর?
তারপরে ওখানে থানায় এসেছি, থানা নিয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম শেখ সোহেল।
বাইরে ছিলাম, এখন আমি শুনতে পেলাম কি নদী থেকে চান করতে গেছিল, নদীতে ডুবে গেছে। এবার আমি দৌড়িয়ে হসপিটাল আসলাম, হসপিটালে এসে দেখলাম কি আমার ছেলে শেষ আছে।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম হচ্ছে ইমরান সবজি, আমার নাম হচ্ছে জিন্না সবজি।
ইমরান কি পড়াশোনা করছিল?
ঠিক আছে, পড়াশোনা করছিল স্কুলে।
কোন ক্লাসে?
নাইনে পড়ছিল।
আচ্ছা।
ছিল ওরা দুটাই গ্রামের বন্ধুই ছিল, দুটা বাচ্চা বাচ্চা, দুটাই বাচ্চা ছিল।
হ্যাঁ।
কোনো কেউ সঙ্গে নাই, শুনতে পেলাম কি দুটা বাচ্চা আছে, ওরা একসঙ্গেই ঘোরাফেরা করে, ওঠা বসা করে, আমার বাড়িতে আসছে, ওর বাড়িতে যাচ্ছে, ওঠা বসা করে, কোনো ওরা ছোট্ট বন্ধু আছে, আর কিছু নাই।
ও, আপনার কই ছেলে মেয়ে?
আমার তিনটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
ইমরান?
ছোটটা ছেলে এটা, যেটা মারা গেল ওটা ছোট ছেলে।
আচ্ছা। বাড়ি আপনার?
বাড়ি বাহারাল পুরাতন হাটখোলা।